সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। অনেক প্রতীক্ষার পর ল্যান্ড সার্ভার নতুন রূপে আপডেট করে নামজারি করার জন্য উন্মুক্ত করা হয়েছে। সেই ল্যান্ড সার্ভারে আপনি কিভাবে আপনার নামজারি আবেদনটি করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে জমি জমা সংক্রান্ত গুরুত্বপূর্ণ সকল ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত দেখে আসি কিভাবে আপনারা নামজারি আবেদন করবেন। প্রথম অবস্থায় আপনি আপনার হাতে থাকা মোবাইল বা কম্পিউটার যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নেবেন। আমি প্রথম অবস্থায় আমার কম্পিউটারে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। খেয়াল করেন, ব্রাউজারটি ওপেন হওয়ার পরে উপরের দিকে অ্যাড্রেস বার লিখবেন land, L A N D land dot G O V dot B D লিখে এন্টার অথবা সার্চে ক্লিক করবেন। এন্টার অথবা সার্চে ক্লিক করার পর আপনাকে পরবর্তী ধাপে নিয়ে আসবে। পরবর্তী ধাপে আসার পরে আপনার প্রথম কাজ হচ্ছে আপনাকে লগ ইন করতে হবে। আর লগ ইন করার পূর্বে কিন্তু আপনার কিছু কাজ আছে। যারা ইতিপূর্বে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেছেন এই ল্যান্ড সার্ভারে তাদের জন্য সরাসরি লগ ইন। আর যারা ইতিপূর্বে রেজিস্ট্রেশন করেননি কিন্তু নামজারি করতে চাচ্ছেন বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে চাচ্ছেন বা খতিয়ান ডাউনলোড করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই সর্বপ্রথম রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। আর রেজিস্ট্রেশন কীভাবে সম্পূর্ণ করবেন সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটি একবার দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডিসক্রিপশনে রেজিস্ট্রেশন কীভাবে করবেন সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশন থেকেও দেখে নিতে পারবেন। আমি এখন লগ ইন করবো, যেহেতু আমার রেজিস্ট্রেশন ইতিপূর্বে করা আছে। এখন আমি সরাসরি লগ ইনে চলে যাচ্ছি। লগ ইনে ক্লিক করার পরে এই যে নিচে খেয়াল করেন লগ ইন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে চাওয়া হয়েছে মোবাইল নম্বর, অর্থাৎ আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে মোবাইল নাম্বারটি ইউজ করছেন সেই মোবাইল নাম্বারটি এবং একটি পাসওয়ার্ড, এবং যে পাসওয়ার্ডটি সেট করা থাকবে সেই পাসওয়ার্ডটি এখানে লিখতে হবে। আমি আমার মোবাইল নাম্বারটি লিখে দিচ্ছি, সামনে জিরোটি বাদ দিয়ে বাকি দশ সংখ্যা লিখবেন। মোবাইল নম্বর লিখে দেওয়ার পরে পাসওয়ার্ড, এখানে আপনার পাসওয়ার্ডটি সঠিকভাবে লিখবেন। পাসওয়ার্ডটি সঠিকভাবে লেখার পরে নিচে দেখে খেয়াল করেন একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটি আপনারা এই নিচে ফাঁকা ঘরে সঠিকভাবে লিখে দিবেন। যদি এই ক্যাপচা বুঝতে আপনার সমস্যা হয়, ইচ্ছা করলে আপনার এই ক্যাপচা চেঞ্জ করে নিতে পারেন। এখানে ক্লিক করে পুনরায় আরেকটি ক্যাপচা নিয়ে নিতে পারেন। আমি এখান থেকে ঘুরিয়ে ক্যাপচাটি চেঞ্জ করলাম। এখান দেখেন অনেকটা ইজি হয়ে গেল ক্যাপচাটি। এখন আমি এখানে লিখছি জি এফ জেড। ক্যাপচাটি সঠিকভাবে লেখার পরে এই লগ ইন করুন, এখানে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনাকে কিন্তু পরবর্তী ধাপে নিয়ে আসছে, অর্থাৎ আপনি এখান থেকে মিউটেশন, ভূমি উন্নয়ন কর যাবতীয় কাজ এখান থেকে করতে পারবেন। আর অবশ্যই রেজিস্ট্রেশন সম্পন্ন করার পরে প্রোফাইল আপডেট করে নেবেন।
এনআইডি কার্ড ভেরিফাই করে নেবেন। আর সেটা কিভাবে করবেন সে বিষয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা প্রয়োজন দেখে নেবেন। এখন আমি নামজারি বা খারিজ আবেদন বা মিউটেশন আবেদন করব, তার জন্য আমাকে সর্বপ্রথম এই মিউটেশন এখানে একটি ক্লিক করতে হবে। খেয়াল করেন, আমি এখন নামজারি বা মিউটেশনের জন্য আবেদন করব, তার জন্য এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে পরবর্তী ধাপে নিয়ে আসছে। খেয়াল করেন এখানে লেখা আছে নতুন আবেদন করতে ক্লিক করুন। আমি নতুন আবেদন করতে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর আমার সামনে কিছু নিয়মাবলী বা কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করছে। প্রয়োজনে আপনি এখান থেকে দেখে পড়ে নিয়ে বুঝে সামনে আগাতে পারেন। আর যদি প্রয়োজন মনে না করেন তাহলে এগুলো পড়ার দরকার নেই, সরাসরি নতুন আবেদন করে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে খেয়াল করেন এখানে দুইটি অপশন আছে, ইতিমধ্যে কোর্ট ফি বিশ টাকা পরিশোধিত, দুই নম্বরে আছে কোর্ট ফি বিশ টাকা পরিশোধ করতে হবে। যদি আপনি ইতিপূর্বে বিশ টাকা কোর্ট ফি পরিশোধ করে থাকেন তাহলে সেই কোড নম্বরটি ব্যবহার করেও আবেদন করতে পারবেন। আর এই কোর্ট ফি মেয়াদ থাকে সাত দিন। যেহেতু আমি সম্পূর্ণ নতুনভাবে করছি, আপনাদের বোঝার সুবিধার্থে সর্বপ্রথম আমি বিশ টাকা কোর্ট ফি পরিশোধ করে নিচ্ছি। খেয়াল করেন, আমি বিশ টাকা কোর্ট ফি পরিশোধ করব। নামজারি আবেদন করার পূর্বে বিশ টাকা কোর্ট ফি পরিশোধ করে নিচ্ছি। এখানে ক্লিক করলাম। করার পরে খেয়াল করেন আমি যে অ্যাকাউন্টটি তৈরি করেছি আমার আইডি কার্ড ভেরিফাই করে, সেই আইডি কার্ড তথ্য কিন্তু এখানে চলে আসছে মোবাইল নম্বর সহ। এখন আমার কাজ হচ্ছে এখানে কিছু তথ্য গ্যাপ আছে, শুধু সেই তথ্যগুলো পূরণ করব। এখানে লেখা আছে আপনি যে উপজেলা নামজারি আবেদন করতে চাচ্ছেন তাহা সিলেক্ট করুন। আমি নামজারি করতে চাচ্ছি বিভাগ ঢাকা, জেলা মানিকগঞ্জ সিলেক্ট করলাম। তারপরে আছে উপজেলা, উপজেলা হরিরামপুর, অর্থাৎ আমার উপজেলা হচ্ছে হরিরামপুর। আমি আপনাদের সুবিধার্থে আরেকটু ভাঙ্গে বলছি, আপনি যে উপজেলায় নামজারি আবেদন করতে চাচ্ছেন তা সিলেক্ট করুন। আপনি যেখানে বসবাস করেন না কেন সেটা ফ্যাক্ট না, আপনি যেখানকার জমিটা অর্থাৎ যে জমিটা আপনি নামজারি করবেন সেই জমিটা কোন উপজেলায় পড়ছে সেই উপজেলা সিলেক্ট করে আপনাকে বিশ টাকা পেমেন্ট সম্পন্ন করতে হবে। আর ঠিকানাটা আপনার আইডি কার্ডে যে ঠিকানা আছে সেই ঠিকানাটি ব্যবহার করতে হবে। এখানে অলরেডি মোবাইল নাম্বার আমার ঠিকানা চলে আসছে। আসার পরে খেয়াল করেন এই পরবর্তী এই পরবর্তীতে আমি একটি ক্লিক করলাম। ক্লিক করার পরে খেয়াল করেন এখানে একটি পেমেন্ট অপশন নিয়ে আসা হয়েছে। আপনার মিউটেশন আবেদনের কোড ফি ট্র্যাকিং নাম্বার এত দেওয়া হয়েছে, অলরেডি অ্যাডভান্স দিয়ে দিয়েছে ট্র্যাকিং নাম্বার। আপনি ইচ্ছা করলে এখান থেকে সংগ্রহ করতে পারেন, আর না করলে সমস্যা নয়, আপনার mobile automatic S M S চলে যাবে। কোড ফি বিশ টাকা। কোড ফি প্রদান করার জন্য নিচের যে কোনো একটি অপশন সিলেক্ট করে অগ্রসর হন বাটনে ক্লিক করুন। আমি এখান থেকে প্রথম অবস্থা আমি এই যে ইন্টারনেট ব্যাংকিং এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পরে অগ্রসর হন এখানে একটি ক্লিক করতে বলা হয়েছে, এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পরে পেমেন্ট গেটওয়ে অনুগ্রহপূর্বক একটি অপশন নির্বাচন করে পেমেন্ট করুন। এখানে তিনটি অপশন দিয়েছে, উপায়, নগদ, বিকাশ। আপনি যে কোনো একটি গেটওয়ে সিলেক্ট করে পেমেন্ট সম্পন্ন করতে পারবেন, আপনার পছন্দ মতো আপনি করবেন, তাতে কোনো সমস্যা নেই। আমি বিকাশ দিচ্ছি। বিকাশে ক্লিক করার পরে পেমেন্ট, পেমেন্টে ক্লিক করলাম।
তারপর আমাকে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার লিখতে বলা হয়েছে। আমি যে বিকাশ নাম্বার থেকে টাকাটা পেমেন্ট করব সেই বিকাশ নাম্বারটি এখানে লিখে দিচ্ছি। বিকাশ নাম্বার লেখার পরে কনফার্ম, এই কনফার্মে একটি ক্লিক করছি। খেয়াল করেন নম্বরটি অবশ্যই সঠিকভাবে লিখবেন। এরপর আপনাকে একটি এস এম এস দেওয়া হবে ছয় ডিজিটের, এটি কোড নম্বর আপনার বিকাশ নম্বরে চলে গেছে। আমার কোড নম্বরটি চলে আসছে। কোড নম্বরটি লিখে দেওয়ার পরে এই কনফার্ম এখানে ক্লিক করবেন। আর যদি আপনারা কোনো কারণে সঠিক সময়ের ভিতরে কোডটি না পান, পুনরায় আপনারা এখান থেকে রিসেন্ট কোড পাঠাতে পারবেন, একাধিক পাঠাতে কোনো সমস্যা নেই। না পেলে আপনারা এই কাজটি করে নেবেন, বেরিয়ে আসার কোনো দরকার নেই, রিসেন্ট কোড পাঠিয়ে নেবেন। তারপরে খেয়াল করেন কনফার্ম, এই কনফার্মে ক্লিক করলাম। তারপরে চাওয়া হয়েছে পিন নম্বর, আমার বিকাশ অ্যাকাউন্টে পিন নম্বর দিচ্ছি। পিন নম্বর দেওয়ার পরে কনফার্ম, কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে ভেরিফিকেশন সাকসেসফুল লেখা আসছে। খেয়াল করেন একটু সময় নেবে। নেওয়ার পর আপনাকে একটি সতর্কতা মেসেজ দেওয়া হয়েছে, আগামী সাত দিনের মধ্যে অবশ্যই আবেদন জমা করতে হবে, অন্যথায় পুনরায় কোর্ট ফি বিশ টাকা পরিশোধ করতে হবে। অর্থাৎ আপনার এই কোর্ট ফির মেয়াদ সাত দিন, সাত দিন ভিত্তিতে আপনি ব্যবহার না করলে এটা অটোমেটিক বাতিল হয়ে যাবে। আমি শর্তে রাজি, ঠিক আছে, ক্লিক করলাম। করার পরে খেয়াল করে এখানে আপনার ট্র্যাকিং নম্বর আবেদন ফর্মে জমা দেওয়ার পূর্বে পর্যন্ত মনে রাখুন, ট্র্যাকিং নম্বরটি আপনার মোবাইল নম্বরে এস এম এস এ দেওয়া হয়েছে, সেখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন, এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমি কোড নম্বরটি মনের ভিতর গেঁথে ফেলছি, আর ভুলবো না এইভাবে, অথবা আপনারা লিখে নিতে পারেন। তারপরে আমি চলে যাচ্ছি আবেদন করুন, আবেদন ফর্ম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দুইটি অপশন দেওয়া হয়েছে, যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটা নির্বাচন করুন, সরাসরি রেকর্ডি মালিকের খতিয়ান হতে মিউটেশন খতিয়ান হতে। আর এটা বোঝানো হয়েছিল নামজারি থেকে নামজারি, অর্থাৎ নামজারি খারিজ করা আছে, নামজারি খারিজ খতিয়ান করা আছে, সেখান থেকে আপনারা আবেদন করবেন, অথবা রেকর্ডীয় মালিকের খতিয়ান থেকে নামজারি করবেন, সেক্ষেত্রে এখানে ক্লিক করতে হবে। আর মিউটেশন বা নামজারি থেকে করলে এখানে ক্লিক করতে হবে। আমি যেহেতু রেকর্ডীয় মালিকের খতিয়ান থেকে নামজারি করব, তার জন্য আমি সরাসরি রেকর্ডীয় মালিকের খতিয়ান হতে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিভাবে মালিকানা অর্জন করেছেন, আপনি কিভাবে উক্ত সম্পত্তির মালিকানা দাবি করছেন সেটা উল্লেখ করতে বলা হয়েছে। এখানে কয়েকটি অপশন আছে, ক্রয়, উত্তরাধিকার, হেবা, বন্দোবস্ত, ডিগ্রি। অন্যান্য কোনো অপশন নাই, এর ভিতর থেকে আপনার দিতে হবে। হয়তো পরে অন্যান্য অপশন অ্যাড করতেও পারে, পূর্বে অন্যান্য অপশন ছিল, বর্তমানে নাই। এখন খেয়াল করেন, যেহেতু আমি উত্তরাধিকার সূত্রে মালিকানা অর্জন করেছি, তাহলে এই উত্তরাধিকার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচের দিকে খেয়াল করেন, আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করছেন, অর্থাৎ আপনি কি একজনের আবেদন করে দিচ্ছেন কিনা প্রতিনিধি হয়ে, যদি সেরকম হয় তাহলে এখানে ক্লিক করতে হবে, আর না হলে না। যেহেতু আমি প্রতিনিধি হয়ে আবেদন করছি না, নিজের আবেদন নিজে করছি, তাহলে নাতে ক্লিক করলাম। তাহলে ওয়ারিশ অনুযায়ী জমির তফসিল, আপনি যে সম্পত্তির দাবিদার সেই সম্পত্তির তফসিলটি এখানে উল্লেখ করতে বলা হয়েছে। বিভাগ ঢাকা, জেলা মানিকগঞ্জ, উপজেলা হরিরামপুর। এটা অটোমেটিক আসার কারণ হচ্ছে আমরা অলরেডি এটা সিলেক্ট দিয়ে কিন্তু পেমেন্ট সম্পন্ন করে আসছি বিশ টাকা। এখন শুধু মৌজাটা এখানে উল্লেখ করব। মৌজা হচ্ছে কালিকাপুর।
মৌজার নাম দেওয়ার পরে সাথে জেএল নম্বরটা শো করবে, জেএল নম্বরটা আপনারা মিলিয়ে নেবেন। এরপরে খেয়াল করেন নিচের দিকে জমির তথ্য যুক্ত করুন। এখানে জমির তথ্য যুক্ত করতে বলা হয়েছে, অর্থাৎ আপনি যে জমিতে খারিজ করতে চাচ্ছেন সেই জমির তথ্য এখানে যুক্ত করতে বলা হয়েছে। এই জন্য আমি জমির তথ্য যুক্ত করে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাকে পরবর্তী আরেকটা পেজে নিয়ে আসবে। খেয়াল করেন এখানে চাওয়া হয়েছে হোল্ডিং নম্বর, জরিপের নাম, খতিয়ান নম্বর। হোল্ডিং নম্বরটি অবশ্যই আপনার খাজনা কপিতে পাবেন, সেখান থেকে নিয়ে নেবেন হোল্ডিং নম্বরটি। আর যদি কোনো কারণে আপনার হোল্ডিং নম্বর না থাকে কিন্তু আপনার আবেদন করতে হবে, হোল্ডিং নম্বর ছাড়াও কিন্তু আবেদন করা যাবে, সেক্ষেত্রে আপনাকে একটি জিরো ব্যবহার করতে হবে। কিন্তু আমি সেই জিরো লেখার পক্ষে না, আপনার অবশ্যই হোল্ডিং নম্বরটি সঠিকভাবে লিখে দিবেন। জরিপের নাম নির্বাচন করতে বলা হয়েছে, আমি আর এস থেকে নিব, এই জন্য আর এসে ক্লিক করলাম। তারপরে খতিয়ান নম্বর, অর্থাৎ আপনার যে খতিয়ান নম্বরটি, যে খতিয়ান থেকে আপনি ওয়ারিশ মালিক হয়েছেন সেই খতিয়ান নম্বরটি এখানে লিখছি। খতিয়ান নম্বর লিখে দেওয়ার পরে যাচাই করুন, এই যাচাই করুন একটি ক্লিক করবেন। যাচাই করুনে ক্লিক করার পর একটু সময় নিতে পারে, সার্চ করার জন্য একটু সময় দিবেন, অনেক সময় দ্রুত আসে, অনেক সময় একটু সময় নেয়। খতিয়ানের তথ্য খুঁজে পাওয়া গেছে, উপরে একটা মেসেজ দিচ্ছে অলরেডি। খতিয়ানে হতে প্রাপ্ত দাগ নম্বর সমূহ, আমি যে খতিয়ান নম্বর নিয়ে সার্চ করছি সেই খতিয়ানে তিনটি দাগ শো করছে। এই তিনটি দাগের ভিতর থেকে আমি একটি দাগের থেকে অংশ দাবি করব, আর যারা একাধিক দাগ থেকে অংশ পাবেন সেটাও লিখতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি, খেয়াল করেন। এখানে তিনটি দাগ দেওয়া আছে, খেয়াল করেন। এখানে আছে দাগ নম্বর, খতিয়ান হতে দাগ সংযুক্ত করুন। তাহলে দাগ নির্বাচন করতে বলা হয়েছে, দাগ নির্বাচন করুন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর খেয়াল করেন উপরের তিনটি দাগ কিন্তু এখানে দেখিয়েছে। আমি এখান থেকে দাগ নম্বরে ক্লিক করলাম। ক্লিক করার পরে উক্ত দাগের জমির পরিমাণ কত সেটা কিন্তু এখানে দেখানো আছে, কত শতক জমি উক্ত দাগে আছে। আমি পুরো সম্পত্তিটা নিব না, আমার চাহিত অংশটুকু শুধু আমি আবেদন করব। এখন আছে রেকর্ডীয় চেনি, অর্থাৎ জমির চেনি কি সেটা উল্লেখ করবেন। এখানে নাল আছে, আমি নাল সিলেক্ট রাখলাম, জমির ধরন নাল দিয়ে দিলাম। দেওয়ার পর খেয়াল করেন এখানে নিচের দিকে জমির পরিমাণ একর, অর্থাৎ একশো শতক হলো এক একর, আর শতক হলো দুই দশ পাঁচ পঞ্চাশ নিরানব্বই পর্যন্ত শতক লিখতে পারবেন। আর যখন একশো ফিল আপ হবে তখন এখানে লিখতে হবে। আর অযুতাংশ বলতে হলো হাফ বোঝানো হয়েছে, যেমন দশ দশমিক পঞ্চাশ শতাংশ, অর্থাৎ হাফের অংশগুলো সাধারণত এই পাশে লেখা হয়, আর এক শতক ফিল আপ হলে এখানে লেখা হয়। আর লক্ষাংশ বলতে বোঝানো হয়েছিল এক পয়েন্টেরও কম, সেক্ষেত্রে এখানে লক্ষাংশে করে লিখতে হয়। যেহেতু আমি আপনাদের একটু বোঝার সুবিধার্থে ভাঙিয়ে বললাম, কিন্তু আমার এত কিছু লেখার প্রয়োজন নাই, আমি শুধু লিখবো শতকের ঘরে।
অর্থাৎ এখন আমি দুই শতাংশ জায়গার আবেদন করব। যেহেতু একর নাই, একরের ঘরে আমি জিরো দিলাম এবং শতকের ঘরে এসে আমি লিখলাম অনলি দুই, অর্থাৎ দুই শতক, অযুতাংশ নাই, লক্ষাংশ নাই, আমার দাবি দুই শতাংশ। এই দুই লেখার সাথে সাথে কিন্তু এই দুই কিন্তু এই যেখানে চলে আসছে, জিরো একর দুই শতক ড্যাশ অযুতাংশ ড্যাশ ড্যাশ লক্ষাংশ, অর্থাৎ অনলি দুই শতাংশ কিন্তু এখানে আছে, আর বাকিগুলো কিন্তু সব জিরো জিরো আছে। আবেদনে বর্ণিত তফসিল, অর্থাৎ আপনি যে জমি নামজারির জন্য আবেদন করছেন সেটা কি জমি নাকি বাড়ি, ফ্ল্যাট, ফ্লোর, স্পেস। যেহেতু জমি সেটা জমিতে ক্লিক করলাম, আর বাড়ি ফ্ল্যাট হলে এখানে ক্লিক করবেন। আবেদনকৃত তফসিলটি রাজউক, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ সহ বিভিন্ন সরকারি হাউজিং প্রকল্প এলাকায় কিনা, যদি হয় তাহলে ইয়েস করতে হবে, না হলে না দিতে হবে। যেহেতু আমার গ্রাম অঞ্চল সেটা আমি না দিলাম। দেওয়ার পরে সংরক্ষণ করুন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার তথ্য কিন্তু এখানে অ্যাড হয়ে গেল, অর্থাৎ আপনার দাবিকৃত সম্পত্তি এখানে চলে আসছে, খতিয়ান, দাগ এবং পরিমাণ কিন্তু এখানে চলে আসছে। আর যদি কোনো কারণে আপনার ভুল হয়, যদি এটা মোছার প্রয়োজন হয় বা দেখার প্রয়োজন, এখান থেকে আপনি দেখতে পারবেন। দেখুন, সম্পাদনা, মুছুন, এখান থেকে অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনি কাজ করতে পারবেন। যেহেতু সব ঠিক আছে, আমি এখানে ভিতরে ঢুকছি না, ভিডিও এমনিতে অনেক বড় হয়ে যাচ্ছে। খেয়াল করেন এখন নিচের দিকে আছে আরও জমির তথ্য যুক্ত করুন। যদি আপনার আরও খতিয়ান বা দাগ থাকে তাহলে এখানে ক্লিক করে আরও যুক্ত করতে পারবেন। যেহেতু আমি এক দাগ এক খতিয়ান থেকে আবেদন করব তাহলে এখানে আর ক্লিক করছি না। যদি আপনাদের আরও দাগ খতিয়ান থাকে তাহলে এখানে ক্লিক করে আরও যুক্ত করে নেবেন। এখন আমি নিচের দিকে চলে যাচ্ছি। এখানে আছে ওয়ারিশ হিসেবে আবেদনকারী তথ্য প্রদান করুন। ক, উত্তরাধিকার জমি মালিকানা আছে কিনা। যেহেতু আপনি ওয়ারিশ সূত্রে আবেদন করতেছেন তাহলে অবশ্যই হ্যাঁ ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ওয়ারিশ সনদ অনুযায়ী গ্রহীতা তথ্য সংযুক্ত করুন, অর্থাৎ এখানে ওয়ারিশন সনদটি আপনি যুক্ত করে দিবেন। ওয়ারিশনের তথ্য সংযুক্ত করুন, এখানে এটি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটা অপশন নিয়ে হয়েছে আবেদনকারী অবলিক গ্রহীতা, প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক, প্রবাসী, বীর মুক্তিযোদ্ধা, কোনটা আপনি সেটা ক্লিক করবেন। আমি প্রাপ্তবয়স্ক এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে যেহেতু আমি ইতিপূর্বে রেজিস্ট্রেশন করেছি বিধায় এখানে সরাসরি ছবি চলে আসছে। আর যদি ছবি চেঞ্জ করার প্রয়োজন হয় বা অন্য ছবি দিতে প্রয়োজন হয় মনে করেন তাহলে এখান থেকে আপনি ক্লিক করে ছবি চেঞ্জ করে নিতে পারবেন। এখানে ছবির সাইজ তিনশো ইন্টু তিনশো পিক্সেল সাইজের ছবি আপলোড করুন, অথবা পাসপোর্ট সাইজ হলে চলবে। এখানে অটোমেটিক্যালি সাইজে নিয়ে নিবে। এখানে ক্লিক করলে আপনি আপনার ছবিটি সিলেক্ট করে ওপেন করে দিলে কিন্তু চলে আসবে। আমি আবার দিচ্ছি, খেয়াল করেন, ছবি সিলেক্ট করলাম, তো ওপেনে ক্লিক করলাম, ছবি কিন্তু এখানে আপলোড হয়ে গেল। আবার খেয়াল করেন। আর আপনাদের একটি কথা আমি অ্যাডভান্স বলে রাখছি, আবেদন শুরু করার পূর্বে অবশ্যই আপনাদেরকে ছবি সহ প্রয়োজনীয় ডকুমেন্ট অবশ্যই কম্পিউটারে বা মোবাইলে স্ক্যান করে পিডিএফ ফাইল রেডি করে রাখবেন।
আবেদন শুরু করার পূর্বেই করবেন এটা, এতে আবেদনের সময় আপনাকে আর দেরি করতে হবে না। ডকুমেন্ট রেডি করার জন্য সরাসরি আপনি আবেদন সাবমিট করতে পারবেন অল্প সময়ের ভিতরে। এর জন্য প্রয়োজন হবে আপনার দলিল, পর্সা, ওয়ারিশ থাকলে ওয়ারিশ, নামজারি থাকলে নামজারি, খাজনা কপি, ছবি সহ আর অন্যান্য যে ডকুমেন্টগুলো থাকবে আপনার আবেদনের চাহিত ডকুমেন্ট, আবেদন সাপেক্ষে ডকুমেন্ট রেডি করতে হবে, সেগুলো রেডি করে আবেদন শুরু করবেন। এখানে ছবি আপলোড করার পরে খেয়াল করেন এখানে কিন্তু আমার তথ্যগুলো অলরেডি নিয়ে আসছে। অটোমেটিক কীভাবে আসলো, যেহেতু আমার তথ্য দিয়ে ইতিপূর্বে রেজিস্ট্রেশন করা, সেই সেখান থেকে এই তথ্যগুলো কিন্তু অটোমেটিক এখানে নিয়ে নিয়েছে, আপনাকে লিখতে হলো না। যেগুলো গ্যাপ আছে শুধু সেগুলো লিখে দিব। আমি এখন নিচে দিকে চলে যাচ্ছি, খেয়াল করেন এখন আমি এখানে গ্যাপ আছে বিভাগ, আমি ঢাকা দিলাম, বিভাগ, জেলা মানিকগঞ্জ, উপজেলা হরিরামপুর, ঠিকানা লিখে দিবেন। যদি অটো নিয়ে নেয় তাহলে লেখার প্রয়োজন না, যদি না নেয় তাহলে একবার লিখে দিবেন আপনার ঠিকানাটি। আমি লিখে দিচ্ছি, এখানে আপনার পূর্ণ ঠিকানাটি লিখে দিবেন। আমি আমার তথ্য লিখে দিয়েছি, খেয়াল করেন। মৃত ব্যক্তির সাথে সম্পর্ক, আপনি যার ওয়ারিশ দাবি করছেন তার সাথে আপনার সম্পর্কটা কি এখানে লিখে দিবেন। আমি লিখে দিলাম। তারপরে এই সংরক্ষণ করুন, আর সংরক্ষণ করার আগে অবশ্যই একবার দেখে নেবেন সব ঠিক আছে কিনা। আমি সংরক্ষণে ক্লিক করলাম, ক্লিক করার পরে সফলভাবে যুক্ত হয়েছে, খেয়াল করেন সফলভাবে যুক্ত হয়েছে। যদি এখন আপনার আরও দাবিদার থাকতো তাহলে কিন্তু আপনি এখান থেকে আরও তথ্য যুক্ত করতে পারতেন। যেহেতু আবেদনকারী একজন, তাহলে আমি আর এখানে ক্লিক করছি না। এখন আসেন সকলে একই খতিয়ানে হতে চান কিনা। যেহেতু আমি একক আবেদন করছি তাহলে সকলে আসলো কই থেকে, অবশ্যই এখানে না দিয়ে দেবো। না দেওয়ার পরে খেয়াল করেন এখানে বন্টন নামা, আদালতের রায় সংযুক্ত করুন। যদি কোনো ডকুমেন্ট থাকে আপনার সেটা এখানে যুক্ত করে দিবেন। আমি একটি ডকুমেন্ট দিচ্ছি, নামের একটি ভুল থাকার কারণে নামের হলফনামা আছে, আমি এখানে যুক্ত করে দিচ্ছি। খেয়াল করেন ক্লিক করলাম, ক্লিক করার পরে একই ব্যক্তি হলফনামা এখানে যুক্ত করলাম, চলে আসলো। আসার পরে খেয়াল করেন ওয়ারিশান সনদ যুক্ত করুন। আপনি যে ওয়ারিশ মূলে মালিক হয়েছেন, যে ওয়ারিশ সনদটি আপনি স্ক্যান করেছেন বা পিডিএফ রেডি করেছেন, সেই পিডিএফটি এখানে যুক্ত করবেন। ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি এখানে দিচ্ছি ওয়ারিশান সনদ, ক্লিক করে ওপেন করলাম। ওয়ারিশ সনদটি এখানে আপলোড হয়ে গেল। হওয়ার পরে খেয়াল করেন এখানে নিচের দিকে লিস্ট থেকে গ্রহীতা সিলেক্ট করুন। এখানে যেহেতু আবেদনকারী একজন, তাহলে আমি এখানে এটি ক্লিক করে দিলাম। যদি একাধিক থাকতো একাধিক ক্লিক থাক করা লাগতো, এখানে আর একাধিক নাম আসতো। যেহেতু একজন, একজনই ক্লিক করলাম। ক্লিক করার খেয়াল করেন এখানে প্রদানকারী দাতা তথ্য প্রদান করুন, দাতা এবং সর্বশেষ জরিপ, মিউটেশন রেকর্ডের মালিকের তথ্য। অর্থাৎ আপনার যার সম্পত্তি দাবি করছেন, অর্থাৎ যার নামে এই সম্পত্তি রেকর্ড আছে, তার তথ্যটি এখানে অ্যাড করতে হবে। দাতা তথ্য, দাতা সংযুক্ত করুন, অর্থাৎ কার সম্পত্তি আপনি নিচ্ছেন। তার আগে খেয়াল করে এখানে খতিয়ান নম্বর, উক্ত খতিয়ান দামের জমির পরিমাণ কতটুকু দাবি করছেন সেটা কিন্তু এখানে অলরেডি লেখা আছে। আমি এখন দাতা সংযুক্ত করছি। করার পর খেয়াল করেন এখানে দাতার নাম নির্বাচন করতে বলা হয়েছে। আমি এখানে নির্বাচন করব। এখানে অনেকগুলো নাম আছে, এখান থেকে আমি যার অংশটুকু নিচ্ছি তার নামটি এখানে সিলেক্ট করলাম। করার পরে খেয়াল করেন তার মোবাইল নম্বর, সে তো মৃত, তার মোবাইল নম্বর তো কোনো প্রয়োজন নাই। জাতীয় পরিচয়পত্র নম্বর তাও কোনো দরকার নাই, জন্ম তারিখও দরকার নাই। অর্থাৎ যার নামে সম্পত্তির রেকর্ড তার পিতার নামটি অবশ্যই এখানে লিখতে হবে। আমি লিখে দিচ্ছি রেকর্ডি মালিকের মায়ের নাম লিখে দিলাম। লেখার পরে তার বিভাগ লিখবেন ঢাকা, জেলা মানিকগঞ্জ, উপজেলা হরিরামপুর। লেখার পরে খেয়াল করেন ঠিকানা, অর্থাৎ তার ঠিকানাটি, রেকর্ডি মালিকের ঠিকানা, গ্রাম, ঠিকানা লিখে দেওয়ার পরে খেয়াল করেন এখানে নিচের দিকে অংশ অনুযায়ী জমির পরিমাণ, এখানেও আপনাকে আরেকবার ওই দুই শতক এখানে লেখা আছে ওই অংশটুকু আরেকবার লিখবেন। একরে করে জিরো দিলাম, এই শতকে করে দুই দিলাম। দেওয়ার পরে খেয়াল করেন উক্ত অংশটুকু কিন্তু আবার নিচে অটোমেটিক চলে আসছে, দুই শতক লেখা কিন্তু অটোমেটিক এখানে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে খেয়াল করেন সংরক্ষণ করুন, এই সংরক্ষণ একটি ক্লিক করলাম। ক্লিক করার পরে সফলভাবে যুক্ত হয়েছে লেখা চলে আসছে, খেয়াল করেন। তাহলে এটাও কিন্তু কাজ ওকে। এখন বাকি রইল কি, চলো নিচের দিকে যাই। দাতা এবং সর্বশেষ জরিপ মিউটেশন রেকর্ডি মালিক একই। প্রশ্ন করা হয়েছে আপনার কাছে, আপনি অবশ্যই হ্যাঁ দিবেন। হ্যাঁ দেওয়ার পরে আর ভিন্ন হলে না দেওয়ার সুযোগ আছে, আমি হ্যাঁ দিচ্ছি। হ্যাঁতে ক্লিক করার পর খেয়াল করেন প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করুন। আবেদনের সাথে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্তের ক্ষেত্রে স্ক্যান ফাইলটি অবশ্যই পিডিএফ ফরম্যাটে হতে হবে। পিডিএফ ফাইল সাইজ সর্বোচ্চ এক দশমিক পঁচিশ এমবি এবং সকল সংযুক্ত পিডিএফ ফাইল সাইজ অবশ্যই পঁচিশ এমবির মধ্যে হতে হবে। আপনি যত ডকুমেন্টই দেন না কেন প্রত্যেকটি পিডিএফ ফাইল সর্বোচ্চ এক দশমিক পঁচিশ এমবির মধ্যে হতে হবে এবং সবগুলো পিডিএফ মিলে পঁচিশ এমবির বেশি হওয়া যাবে না। এখন সংযুক্ত কাগজপত্রের বিবরণ, এখানে চাওয়া হয়েছে কলমি নকশা। যদি আপনার কলমি নকশা থাকে তাহলে দিবেন, যেহেতু এখানে দলিলই নাই তাহলে নকশা আসবে কই থেকে, তাহলে এটা আমি দিলাম না। পেন্টাগ্রাফ থাকলে সংযুক্ত করুন, এখানে কোনো পেন্টাগ্রাফও ওরকম আমার নাই, তবে আমি এখানে একটি পর সাইড করে দিব, যেহেতু পর সাইড করার কোনো অপশন আমি পাইনি এই পর্যন্ত। এখানে আমি আর এস পরসাটি অ্যাড করে দিচ্ছি, ডকুমেন্ট সংযুক্ত করুন। দেওয়ার পরে খেয়াল করেন ভূমি উন্নয়ন কর রসিদ, অর্থাৎ আপনি খাজনা রসিদটি এখানে সংযুক্ত করবেন যদি থাকে, না থাকলেও কিন্তু আপনি আবেদন সাবমিট করতে পারবেন, কিন্তু সব থেকে দিয়ে দেওয়া বেস্ট। আমি এখানে ডকুমেন্ট হিসেবে খাজনা কপি সংযুক্ত করছি এবং অন্যান্য যদি অন্য কোনো ডকুমেন্ট থাকে আপনার কাছে সেটা আপনি এখানে সংযুক্ত করতে পারেন। আমি একটা ডকুমেন্ট এখানে দিব, সেটা হচ্ছে হলফনামা। ইতিপূর্বে আমি এক জায়গায় অ্যাড করছি, এখানে আবার অ্যাড করছি, তাতে কোনো সমস্যা নাই। দেওয়ার পরে ওপেন করলাম, এখানে কিন্তু অটোমেটিক তিনটি জায়গায় আমার ডকুমেন্ট সংযুক্ত হয়ে গেছে। নকশা নাই, দিলাম না, তাতে কোনো সমস্যা নাই, আর থাকলে অবশ্যই দিবেন। আবেদন ক্ষেত্রে বিশেষ নকশা অবশ্যই পাবেন, ক্রয়কৃত সম্পত্তির নকশা অবশ্যই আছে, সেগুলো আপনি এখান থেকে সংযুক্ত করবেন। আগে দলিলে যেমন নকশা নাই, কিন্তু বর্তমান দলিলে সবগুলোকে নকশা করা থাকে। এখন আসেন খেয়াল করেন বাতিল, খসড়া সংরক্ষণ করুন, সংরক্ষণ এবং পরবর্তী। এখানে বাতিল করে আপনি বেরিয়ে হয়ে যেতে পারবেন আবেদন না করে। আর যদি খসড়া সংরক্ষণ করে রাখতে চান এখানে করে ক্লিক করে খসড়া সংরক্ষণ করে রাখতে পারবেন। আর পর সংরক্ষণ পরবর্তী যদি মনে করেন সব ঠিক আছে তাহলে সংরক্ষণের পরবর্তী ক্লিক করে সামনে এগিয়ে যাবেন। আমি এখানে ক্লিক করে সামনে এগিয়ে যাচ্ছি।
এখন আপনাকে পরবর্তী আরেকটি সাইটে নিয়ে আসছে, খেয়াল করেন আবেদন সংক্রান্ত ঘোষণা, গ্রহীতার মালিকানা দাবি ও হিস্সা সঠিক আছে কিনা, অবশ্যই সঠিক আছে। তারপরে আবেদনকৃত জমির গ্রহীতার দখলে আছে কিনা, অবশ্যই হ্যাঁ, যদি না করেন তাহলে আপনি খারিজ হবে না। আবেদনকৃত জমিতে আদালতে নিষেধাজ্ঞা আছে কিনা, অবশ্যই না। আবেদনকৃত জমিতে সরকারি স্বার্থ আছে কিনা, অবশ্যই না দিবেন, হ্যাঁ দিলে তো আপনার জমি কখনোই খারিজ হবে না। আবেদনকৃত জমির জোত হোল্ডিং নম্বরের সর্বশেষ অর্থ বছর ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে কিনা, অবশ্যই হ্যাঁ দিবেন। গ্রহীতাদের এই মৌজায় বর্তমানে কোনো খতিয়ান আছে কিনা, অবশ্যই না দিবেন। না দেওয়ার পরে আবেদনকৃত আবেদনকৃত আবেদনধীন ভূমি সংশ্লিষ্ট মৌজায় জরিপ চলমান থাকলে বিবেচ্য ভূমি কর ভূমি কার নামে রেকর্ডভুক্ত নিম্নতম তসদিক পর্যায়ে হয়েছে। এখানে তিনটি অপশন দেওয়া হয়েছে, প্রযোজ্য নয়, ইতিমধ্যে চূড়ান্ত রেকর্ড প্রকাশিত, বর্তমান আবেদনে যে বিক্রিতে বিবেচিত হয়েছে, আবেদনকারীর নামে না, কখনো না, যেহেতু ওয়ারিশ, তো আবেদনকারীর নাম হয় কিভাবে, আবেদনকারী যার নিকট থেকে পেয়েছেন তার অব্যবহৃত পূর্বের ব্যক্তির নাম, অর্থাৎ আবেদনকারী যার পেয়েছে তারও পূর্বের ব্যক্তির কাছ থেকে কিনা, একক মালিক কাছ থেকে হয়ে থাকে রেকর্ডে। আর যদি সরাসরি পিতার সম্পত্তির ছেলে আবেদন করে তাহলে এখানে ক্লিক করতে হবে। এরপরে খেয়াল করেন আপনি, আমার কৃষি জমি হিসেবে ষাট বিঘার উপরে জমি নেই, আবেদনে প্রদত্ত যাবতীয় তথ্য এবং সংযুক্ত দলিলাদি সঠিক মর্মে জমা প্রদান করেছি। আবেদনকারী হিসেবে কোনো ধরনের মিথ্যা তথ্য বা বানোয়াট দলিল ক্ষেত্রে দায়িত্ব দায়িত্ব সম্পূর্ণ বহন করব। এখানে একটা অঙ্গীকার দেওয়া হয়েছে, আপনি এখানে ক্লিক করে খসড়া দেখুন, এখানে ক্লিক করে আপনার খসড়া আপনি দেখে নিতে পারবেন। আর খসড়া সংরক্ষণ করতে পারবেন এখানে ক্লিক করে। আর আবেদন দাখিল করুন, যদি সব কিছু ঠিক থাকে একবার ভালো করে দেখে নিয়ে আপনি আবেদন দাখিল করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে আসছে বিশেষ সতর্কতা, আপনি পেমেন্ট সম্পন্ন করার পর তথ্য সংশোধন কোনো সুযোগ থাকবে না, তাই অনুগ্রহ করে নিম্নোক্ত বিষয় দুটি নিশ্চিত করে নিন। পূরণকৃত ফর্মটি দেখতে এখানে ক্লিক করতে পারবেন। আবেদনের সঙ্গে সংযুক্ত সকল ডকুমেন্ট স্পষ্টভাবে এবং সকল পাতা সঠিকভাবে প্রদান করা হয়েছে কিনা ক্লিক করে দেখে নিতে পারবেন। এরপর আছে খেয়াল করেন, আবেদন ফর্মে তথ্য সঠিক এবং সংযুক্ত সকল ডকুমেন্ট স্পষ্টভাবে সকল পাতা প্রদান করা হয়েছে মর্মে আমি নিশ্চিত করছি এখানে আবেদনটি জমা দেওয়ার জন্য পেমেন্ট করতে চাই। এই জন্য যেখানে একটি মার্ক করতে হবে, ক্লিক করবেন। ক্লিক করার পরে একটি টিক মার্ক হবে, হওয়ার পরে খেয়াল করেন আপনাকে নিচে এই পেমেন্ট অপশন নিয়ে আসবে। আমি নিচে দিয়ে চলে যাচ্ছি। আবেদনের ট্র্যাকিং নাম্বার এখানে দেওয়া হয়েছে এবং নোটিশ জারি ফি পঞ্চাশ টাকা নেওয়া হবে সে বিষয়ে আপনাকে এখানে কিছু বলা হয়েছে, আপনি একবার দেখে নেবেন। দেখার পরে খেয়াল করেন ইন্টারনেট ব্যাংকিং, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে অগ্রসর হন, এখানে ক্লিক করে পঞ্চাশ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এই বিকাশে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই পেমেন্ট পেমেন্টে ক্লিক করার পরে আপনাকে এখানে বিকাশ নাম্বার দিতে হবে। বিকাশ নাম্বার দেওয়ার পরে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, ওটিপিটি লিখে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আপনার বিকাশ পিন নাম্বার দিবেন, আপনার বিকাশ থেকে পঞ্চাশ টাকা কেটে নেওয়া হবে। এরপর আপনি আপনার আবেদন কপি এবং পেমেন্ট রসিদ দুটা ডাউনলোড করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনার নিকটস্থ ভূমি অফিসে জমা দিবেন। আমি এখন আপনাদেরকে অ্যাপ্লিকেশন কপি এবং পেমেন্ট কপিটি দেখাচ্ছি। পঞ্চাশ টাকা পেমেন্ট সম্পন্ন হওয়ার পর আপনার সামনে এই পেজটি চলে আসবে। আসার পরে খেয়াল করেন এখানে আবেদন কপি প্রিন্ট করার অপশন দিচ্ছে এবং পেমেন্ট রিসিপ্ট প্রিন্ট করার অপশন দিচ্ছে। অর্থাৎ ডাউনলোড করে আপনি আপনার ফাইলটি নির্দিষ্ট একটি জায়গায় সংরক্ষণ করবেন, পাশাপাশি প্রিন্ট করে একটি ফাইল রেডি করবেন। এরপর আপনি নির্দিষ্ট জায়গায় সেভ করে রাখবেন শুধু ভবিষ্যতের জন্য, যদি কোনো কারণে এটা হারিয়ে যায় আবার এখান থেকে আপনি প্রিন্ট করে নিতে পারবেন, আপনি মোবাইল বা কম্পিউটার সেভ করে রাখবেন। এরপর পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করে এটাও প্রিন্ট করে নেবেন, পাশাপাশি আপনার নির্দিষ্ট একটি জায়গায় সেভ করে রাখবেন ভবিষ্যতের জন্য। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য জমি জমা সংক্রান্ত আরও নতুন কোনো ভিডিও নিয়ে।